বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, পরিবহন খরচ বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেয়েছে। যে মুদ্রাস্ফীতি আমি প্রথম সরকার গঠন করার পর প্রায় 10, 11, 12% ছিল, আমি কমিয়ে 5%-এ নামিয়ে এনেছিলাম, আজকে আবার তা বেড়ে গেছে। এটার জন্য আমাদের না, এটা আন্তর্জাতিক পরিস্থিতির কারণে এটা হয়েছে। কাজে এবার যখন রমজান মাসে আমি আহ্বান করেছিলাম এবং আমি নিজেও সিদ্ধান্ত নিয়েছি কোনো ইফতার পার্টি নয়, বরং আমরা সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ করব। আজকে আমাদের যারা নেতাকর্মী এই মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেমন কোভিড-19-এর সময় দাঁড়িয়েছিলেন, ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া, লাশের কাফন দাফনের ব্যবস্থা করা, হাসপাতালে নিয়ে যাওয়া, অক্সিজেনের ব্যবস্থা করা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা, আমাদের সহযোগী সংগঠন ধান কেটে দেওয়া মানুষের, আমাদের আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠনগুলোই কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছে। তখন কিন্তু আর কাজ করেছে না, ইফতার পার্টি করব না, আমরা এই খাবার সাধারণ মানুষের মাঝে ইফতার বিলাবো। আজকে অনেক জায়গায় বিলাচ্ছেন সবাই, সারা বাংলাদেশের যে চিত্র অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি যে আমাদের একমাত্র আওয়ামী লীগ অথবা আমাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সবাই এবং অনেক আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আজকে সাধারণ মানুষের মাঝে ইফতার বিলি করছেন। আর আমরা যখন ইফতার বিলি করি তখন দেখি কি আওয়ামী লীগ দেয়, দিতে জানে, আর সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। আর যারা প্রতিনিয়ত আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাবে, উৎখাত করবে, নির্বাচন হতে দেবে না, মানুষ খুন করবে, তারা অগ্নিসন্ত্রাস করে, গাড়িতে রেলে আগুন দেয়, মানুষকে পুড়িয়ে মারে, সে মা সন্তান সহ পুড়িয়ে মারে। আর এখন আবার কি দেখবেন, তারা কিন্তু কোনো মানুষকে ইফতার দেয় না, নিজেরা ইফতার পার্টি খায়। তারা ইফতার পার্টি খায়, আর ওই ইফতার পার্টিতে যেও আল্লাহ রসুলের নাম নাই, আওয়ামী লীগের গিবাদ গায়। নিজেরা ইফতার খায় আর আওয়ামী লীগের গিবাদ গায়। আর কবে আওয়ামী লীগের উৎখাত করবে সেটাই দেখে। তো এটা কি করে ভুলে যায় তারা যে আওয়ামী লীগ তো মানুষের পাশে আছে, তাদেরকে ইফতার দিয়ে সাহায্য করে, তাদের পাশে দাঁড়ায়। আর তো আপনারা বসে বসে আরাম আয়েসে চব্য চজ্জ লেজ্জ পেয়েও বলে, মানে মানে কোটা চিবিয়ে খাচ্ছে, কোটা গিলে খাচ্ছে, কোটা চুষে খাচ্ছে, খাচ্ছেন আপনারা। আপনারা খেয়ে দিয়ে আবার মাইক একখান লাগিয়ে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবেন। আওয়ামী লীগের অপরাধটা কি? এই দেশ স্বাধীন করেছে, সেটা অপরাধ? আওয়ামী লীগের অপরাধ কি? গরিব মানুষের পাশে দাঁড়ায়, সেটা অপরাধ? আওয়ামী লীগের অপরাধ কি? দেশটাকে আজকে উন্নত করেছে, সেটাই অপরাধ? সেটা তারা বলুক যে কি অপরাধটা করেছে। আমরা গণতন্ত্র ফিরে এনেছি, তারা গণতন্ত্রের কথা বলে। আরে একটা মিলিটারি ডিক্টেটর নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার সঙ্গে জড়িত খুনি রশিদ, খুনি ফারুক, ডালিম, যাদের মৃত্যুদণ্ড হয়েছে, যাদের কয়েকটা সাজা কার্যকর হয়েছে, তাদেরকে মদত দিয়েছে, তাদের সাথে হাত মিলিয়েছে। জাতির পিতাকে হত্যা করার পর নিজেকে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করে এসে সেই ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলের সৃষ্টি, কোন গণতান্ত্রিক ধারা দিয়ে ওই দল তৈরি হয়েছে? এটা কোনো গণতন্ত্রের মধ্যে দিয়ে হয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলকারীর হাত দিয়ে হয়েছে। তারা আবার গণতন্ত্রের ভাষা বোঝে, গণতন্ত্রের অর্থ বোঝে, গণতন্ত্রের বানান করতে পারে? সেটাই আমার প্রশ্ন। আপনারা জিজ্ঞেস করেন না যে গণতন্ত্রের বানান করতে পারে কিনা, সেটাও তারা বুঝবে না। তারা তোতা পাখির মতো বলেই যাচ্ছে, তারা গণতন্ত্রের জন্য লড়াই করে। এই যে এতগুলি টেলিভিশন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার। কই গণতন্ত্রের কথা যারা বলে তারা তো দেয় নাই। একটাই টেলিভিশন ছিল, একটাই রেডিও ছিল, নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতো, নাম কয়েকটা কয়েকটা পত্রিকা ছিল। আর আজকে হাজার হাজার পত্রিকা, তার মধ্যে প্রায় কত অর্ধশতের কাছাকাছি হয়ে গেছে আমাদের টেলিভিশন, রেডিও। যার যার ইচ্ছা মতো টক শো করছে, কথা বলে যাচ্ছে। সব কথা বলে যদি বলে কথা বলতে পারি না, তাহলে কোথায় যাব আমরা? আওয়ামী লীগ নেতাকর্মী 2001 খুব বেশি দূর আগে তো কষ্ট দিয়েছেই, তারপরেও হয়তো 2001 সালের কথা তো মনে করে দেখেন, অক্টোবরে, 1 অক্টোবর নির্বাচনের দিন থেকে আওয়ামী লীগের উপর যে অত্যাচার, যেভাবে নির্যাতন, সে কথা মানুষ ভুলবে কি করে? জিয়াউর রহমান থেকে শুরু করে এ পর্যন্ত নির্যাতনের শিকার, তার আগে ছিল আইয়ুব খানের আমল থেকে নির্যাতন, এমনকি লিয়াকত আলী খানের সময়ও কেউ রেহাই পায়নি। সে 48 সাল থেকে আওয়ামী লীগ জন্ম হচ্ছে 49 সালে, তারপর থেকে তো আওয়ামী লীগের উপরে বারবার নির্যাতন। কিন্তু আজকে এদেশের মানুষ যদি কিছু পেয়ে থাকে, আওয়ামী লীগের হাত থেকেই পেয়েছে। স্বাধীনতা পেয়েছে, গণতন্ত্র পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়ে খাদ্য উৎপাদন, যেখানে মানুষ ভাতের ফ্যান চাইতো, একটু নুন ভাতের কথা বলতো, বিএনপি যেখানে ডাল ভাতের ওয়াদাও করে ব্যর্থ হয়েছিল, এরপরে কেউ একজনকে আলু খেতে বলল, ভাতের পরিবর্তে আলু খাওয়া, সে আলু খাওয়ার আন্দোলনও করতো, আলুও তো উৎপাদন করতে হয়, সেটাও তো সফলভাবে করতে পারেনি। তা সেখানে আজকে আওয়ামী লীগের আমলে অন্তত ভাতের কষ্ট তো মানুষের নাই, এটা তো আমরা বলতে পারি। এখন জিনিসের দাম নিয়ে মানুষ বলছে মুরগির দাম বাড়লো কেন, পেঁয়াজের দাম বাড়লো কেন, চিনির দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো কেন। এক সময় তো এদেশে ছিল যে নুন ভাতের কথাই মানুষ চিন্তা করত, সেইটুকুই জোগাড় করতে পারতো না। তো অন্তত এখন তো সে অবস্থার পরিবর্তন তো আওয়ামী লীগ করতে পেরেছে যে না, ভাত না, ডাল ভাতও না, মাছ মাংস, গরুর মাংসের দাম মুরগি করতে পারি। সেখানে আমি জানি আপনাদের যে আজকে খাদ্যশস্য, দানাদার শস্য আমরা 4 গুণ উৎপাদন বৃদ্ধি করেছি, যা এটাও আমাদেরই করা। আজকে আমরা মাছের উৎপাদন, আপনি শুধু ইলিশ মাছই ধরেন না, সেই ইলিশ মাছের তো উৎপাদন 2.5 গুণ আমরা বৃদ্ধি করে দিয়েছি। আমাদের গবাদি পশু সেটাও 2 গুণ বৃদ্ধি করেছি। মুরগি, পোলট্রি 4 গুণ বৃদ্ধি পেয়েছে, 7 গুণ বৃদ্ধি পেয়েছে দুধের উৎপাদন। প্রত্যেকটা জিনিসের উৎপাদন আমরা বৃদ্ধি করেছি। এমনকি মাংস যেটা দাম এখন বেড়ে গেছে, কিন্তু 8 গুণ মাংসের উৎপাদন বৃদ্ধি পেয়েছে শুধু বাংলাদেশে। আগে একটা কোরবানি হতে হলে ওই ইন্ডিয়ান গাই কখন আসবে, গরু আসবে, ইন্ডিয়ান গরু না আসলে আর কোরবানি হয় না, এই অবস্থা ছিল। এখন আর বাংলাদেশের সে অবস্থা নাই, আমরা নিজেরাই উৎপাদন করি, 8 গুণ বৃদ্ধি পেয়েছে সেই উৎপাদন। ঠিক এইভাবে ডিমের দাম বাড়ে ঠিকই, কিন্তু আমরা তো 4 গুণ ডিম উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। আমরা কৃষিতে ভর্তুকি দিচ্ছি, গত বাজেটও প্রায় 25,000 কোটি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে। আমরা বেশি দামে সার কিনি, কম দামে বিক্রি করি। এমনকি 56 টাকা দিয়ে সার কিনে মাত্র 27 টাকায় কৃষানদের হাতে আমরা পৌঁছে দিই। এই সার চাইতে যে বিএনপির আমলে, খালেদা জিয়ার আমলে 18 জন কৃষককে গুলি করে হত্যা করেছিল, নিশ্চয়ই সে কথা ভুললে চলবে না, সেটা ওদের মনে করিয়ে দিতে হবে। যখন টক শোতে যে বড় বড় কথা বলে, আপনারা যখন যান মনে করাবেন যে সার চাইতে গিয়েছিল, সারের দাবি করেছিল, তাই 18 জন কৃষককে গুলি করে হত্যা করেছিলেন। শ্রমিকরা মজুরি বৃদ্ধির জন্য দাবি করেছিল, রমজান মাসে 17 জন শ্রমিককে হত্যা করেছিল এই খালেদা জিয়া। মানুষ কথা ভুলে যায়, আমার মনে হয় কথাগুলো ওদের মনে করায় দেওয়া উচিত। আর সে গার্মেন্টস শ্রমিকদেরই মজুরি আমরা 8 গুণ বৃদ্ধি করেছি, 8 গুণ বৃদ্ধি করেছি, বৃদ্ধি করেছি। এবং কোন শ্রমিক তাদের প্রত্যেকের যা যা বেতন ছিল বাড়িয়ে দিয়েছি। কাজে এখন কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। আজকে আমাদের বেকারত্ব মাত্র 3 ভাগ। যেভাবে হোক যেখানে হোক গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে কাজের ব্যবস্থা করে দিয়েছি। আজকে উৎপাদন বেড়েছে, কর্মসংস্থান বেড়েছে, মানুষের সাক্ষরতার হার মাত্র 45 ভাগ ছিল, 65 ভাগ, 65.5 ভাগে বাড়ালাম। 8 বছর পরে এসে দেখি আবার সেই পিছনে, এখন আবার 76.8 ভাগ আমরা আমাদের সাক্ষরতার হার বাড়াতে পেরেছি। আজকে শতভাগ ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে, স্কুলের সংখ্যা বাড়িয়েছে, বিনা পয়সায় বই দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবো, আজকে ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি। আজকে গ্রাম পর্যায় পর্যন্ত ডিজিটাল। বিএনপির আমলে সেই 96 সালের আগে কয়টা মোবাইল ফোন ছিল, কার হাতে ছিল, কোথায় ছিল? একটা কোম্পানি ঢাকা চট্টগ্রামে ব্যবহার করা যায়, ডিজিটাল ফোন ছিল না, ট্রাঙ্ক কল করতে হতো।
এমনকি মানে ঢাকা কেন্দ্র থেকেও আমাদের এই লালবাগ পর্যন্ত।